ভাল্লুক নিবি তুই আগে বল।
আমি
ভুলে গেছে,
ভুলে গেছিস?
কি বলবো ভুলে গেছে।
যা, হারা গেছে, আর বলতে পারতেছিস না।
যা
বেগুন পাতা,
কি বাজে রে?
হ্যাঁ, উল্টা পাল্টা
বেগুন পাতা, এটা
কে খাবে?
বেগুন ভাজা।
এটা পাতা পাতা, বেগুন পাতা পাতা,
কে খাবে বেগুন ভাজা?
এটা কে কে মেও মেও করছে কেন? মেও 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 করছে,
কে করছে ম্যাম?
তুই জিভ ভেঙা তো,
কে করছে?
মেও মেও করছে।
বৃষ্টির মধ্যে বেরোনো চাই?
সারাদিন বেরোয় নাই।
পেটের মধ্যে ঘুষ না বেরোলে ফুটফাট করে পেট।
সারাদিন বৃষ্টি হচ্ছে।
দেখি দেখি
কোনটা? এটা ফোন। ক খ লেখা, এটা থাক, এটা ধরে না। ক খ লেখা থাক, খুলে না, যেতে নেই। যাস না, বাইরে যাস না, বৃষ্টি পড়ছে কিন্তু, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে।
না, মিক্স ফ্রুট ওটা আছে, তাই অল ফ্রুট আছে, not mango. Mango হলে লাগবে না।
কি বলছে রে?
তাহলে রথ চালাবি?
কি না
রথ চালাবি না? ঘোড়ার ডিম তোর বাবা তোর রথ কিনে দেয় নাই। বল রথ কিনাই দে, বাবাকে বল রথ কিনে দাও।
We ডাল, we ডাল, we ডাল, we I.
বল
এখানে পিকি পুটা পুটু পুষ্পা এখানে।
না, বেরোবি না, টাপুর টুপুর পড়ছে, বেরোবি না, টাপুর টুপুর পড়ছে কিন্তু।
পড়ছে না, পড়ছে না, যা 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 যা, দেখে আয় তো পড়ছে নাকি, যা।
দেখ দেখ দেখ,
পড়ছে, পড়ছে, তাহলে পিছনে আয়, না পড়লে যা।
চলে আয়, ঝিরি ঝিরি পড়ছে। দেখ ভিজে যাচ্ছে, দেখ দেখা যাচ্ছে গায়ে, দেখ ফোঁটা পড়ছে। চলে আয়, বৃষ্টি পড়ছে। না চলে আয়, দেখ চলে আসো, বৃষ্টি পড়ছে, চলে আসো।
হুম, গরম লাগছে? হ্যাঁ, চিতে পড়বি। গরম লাগছে? হুম,
দাঁড়িয়ে দাঁড়িয়ে পেটে পড়ছি।
বৃষ্টি পড়ছে?
বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ছে।
চল তাহলে আমরা ঘরে চলে যাই, যাবি?
না।
হ্যাঁ চল,
না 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 না।
চলো চলো। ধর না, কিচ্ছু ধরবি না, কিচ্ছু ধরবি না, কিচ্ছু ধরবি না।
দেখি
এটা টিপ,
দেখি
টিপ,
দেখি দেখি।
টিপ। এটা কুরকুরি,
এটা কি কুকুরি?
কুরকুরি।
কুকুরি নেব।
কুরকুরি নিবি? তুই কুরকুরি খেতে পারিস? হ্যাঁ
পাছা পাছা চৈছা পাছা চৈছা পাছা চলে চলে যাবে।
হ্যাঁ, আয় আয় আয়, চলে আয়।
কুকুরে খাবো।
কুরকুরি খাবি? তুই চিবাইতে পারিস? তুই ভাত লোতা করে খাচ্ছিস, এখন তুই কুরকুরি চিবাবি? হুম, কুরকুরি খাবি? হুম,
নাম্বার লিখো
কুরকুরি খাবে?
79
হুম,
808 96 96।
মানে
গরম লাগছে? যাবি না, বৃষ্টি পড়ছে, যাবি না। তুই এমনি রাত্রে কাশিস।
ওই বাবার পাইকে
হুম, কি বলছিস?
পাচ্ছি।
দিদুনে কি বলে গেছে তোকে?
ওই বাবার পাই পাই এখানে।
তো যাচ্ছিস কেন, ভয় পাচ্ছিস? হ্যাঁ, যাচ্ছিস কেন, ভয় পাচ্ছিস?
ওই বাবার পাই পাই এখানে।
হ্যাঁ, কি বলছে ওই কাকু? ওরা
কেটে যাচ্ছি এখানে। আমি মন চলছে।
নাচ দেখাতে, নাচ দেখাতে, ঝিং চাকা ঝিং চাকা ঝিং চাকা ঝিং চাকা ঝিং চাকা ঝিং নাচ।
পাকা এটা খাবো, এটা খাবো।
হুম হুম, তুই সবই খাচ্ছিস। তুই ডালমোট খাচ্ছিস, কুরকুরি খাচ্ছিস, তারপর কি চিপস, চিপস খাচ্ছিস, তারপর
কইছে পাকা চালাও, পাকা চালাও, তুমি পাকা চালাও, পাকা চালাও, পাকা চালাও না, কলম লাগবে।
গরম লাগছে?
পোকাটা লই না। পোকা চলো না। এই
এই না দাদা, কল দাদা। না না না, একদম না। দেখ দেখ, জুতো নিয়ে যাচ্ছে, দেখ। চল বোতলে যাবো, চল। এই পাকা বন্ধ, দেখ গরম লাগবে, দেখ পাকা বন্ধ করে এসে কাকু। চল বোতলে যাই, চল চল। এ আমি চলে যাচ্ছি,
যাও।
আয় চল, এই যাচ্ছি। তো কাকু ওই পাকা বন্ধ করে এসে, চল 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 চল। ওই দেখ, এই যে চলে যাচ্ছি। বৃষ্টি নেই, চলো। আমরা বৃষ্টির ভিতরে হাঁটতে বেরিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ আজকে সারাদিন ঝিরি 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 বৃষ্টি হচ্ছে।